সম্প্রতি ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস বাংলা সহ বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের কারণে এক হিন্দু পরিবার ভারতে পালিয়ে গেছে এবং তাদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। তবে সরেজমিনে নীলফামারীর ডোমার উপজেলার বেতগাড়া গ্রামে গিয়ে দেখা গেছে এই অভিযোগটি ভিত্তিহীন। স্থানীয়রা জানান, পরিবারটি স্বেচ্ছায় ও অবৈধভাবে ভারতে গেছে, তাদের বাড়িতে কোনো ধরনের হামলার ঘটনা ঘটেনি।
কিন্তু আমার বৌমা যে কেন কইছে এইটা তো আমরা চিন্তা করতেছি যে কোলো কেন এই কথাটা। আমার তো সবাই ভালোই আছে, বাড়ি ঘরও ভাঙচুর করে নাই, কিছু করে নাই। এখন আমার বৌমা যে বলছে এটা তো আমি জানি না। তা এখন ওমা পুলিশ ধরছে, পুলিশ ধরার কারণে এলো মা ভয়ে বলছে না কি বলছে। ওমরা গেছে দেখিবার পিসির বাড়ি, কষে বলে যাবো, ওই যে আমার পুতুলা বেটি বউ নাতি মা কষে বলে আমরা দেখি আসি।
5 তারিখের পর থেকে যাই হোক এখানে বেতগাড়ায় কোনো ঘটনা হিন্দুর উপর মতন ঘটেনি, কারো বাড়ি কি পোয়ালে পুঞ্জি কোনো আগুন নাগে দেওয়া দেওয়ি হয়নি। কিন্তু আমার বৌমাই যে কীভাবে কি ব্রেন্ডে করলো কথাটা, এটা তো আমার কোনো ব্রেন্ডে ঢুকেছে না। এবং ইন্ডিয়া গেছে আমরা এটা বলতে পারি, আমার কিন্তু সে কাকাতো ভাই।
মুসলিম প্রতিবেশীদের সাথে এলাকায় অনেক নিরাপদে আছি, কেউ আমাদের কিছু বলেনি, বরং মুসলমান প্রতিবেশীরা সবসময় পাশে ছিল বলে জানান স্থানীয় হিন্দু ধর্মাবলম্বীরা।
আমরা তো হিন্দু মুসলমান সবাই মিলেমিশেই আছি। এখন ওনারা এই যে গেছে, যে যাওয়ার পরে মনে করেন যে আমরা কেউ জানি না, কিন্তু রাতারাতি চলে গেছে হঠাৎ করে। এখন ওইখানকার গণমাধ্যমে যখন দেখতেছি যে ধরা পড়ে গেছে, তারপরে ধরা পড়ছে ঠিক আছে, অন্যান্য আরো ভাই ধরা পড়ছে। তো ওনারা যেটা কাজের জন্য গেছে, এই বাংলাদেশে এখন কাজের অভাব, ওইখানে কাজের জন্য গেছে সেটা বলছে, কিন্তু এনারা বলছে যে জ্বালাপোড়া করছে, হে করছে, হিন্দুর উপর অনেক কিছু করছে, কিন্তু এটা হয় নাকি আসলে।
আমরা আসি তো এই যে হাট বাজার আসি যত মুসলমান, আর আমার কোনো বাপ মা ভাই বোন কেউ নেই, এইলাই মুসলমানলাই আমাকে দেখে। আমরা জেলে কেন গেছে হাঁকাও যে আইলাক মিছা কথা কইছে, তো যা হোক ওমার আইনে ওমরা অতি কি করিবে করিবে।
এলাকাবাসীর ধারণা, ভারতীয় পুলিশের হাতে আটক হওয়ার পর ভয়ে ওই পরিবার এমন অভিযোগ করেছে, যা পরবর্তী কিছু গণমাধ্যম যাচাই না করে সংবাদ প্রকাশ করে।
কারোর সাথে কোনো রকমের ঝগড়াঝাটিটা পর্যন্ত হয়নি। আমরা সবাই মিলেমিশে থাকি এবং মিলেমিশে আছি। হিন্দুদের সামাজিক অনুষ্ঠানে আমরা যাই, আমাদের সামাজিক অনুষ্ঠানে তারা আসে, আমরা সবাই মিলেমিশে থাকি। এখানে কোনো রকমের কোনো সমস্যা নাই। 5ই আগস্টের পরে যে কয়টা দিন তারা ভীত অবস্থায় ছিল, আমরা এলাকাবাসী সকল মিলে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য তাদেরকে পাহারায় ছিলাম আমরা। এখানে কোনো রকমের কোনো সমস্যা কোনো হিন্দু ভাই বলতে পারবে না।
যে কবে যে আমরা সাগর বাড়ি যাচ্ছি না কয়া বলছে যে আমরা পালিয়ে যাচ্ছি।
মানে এরকম মানে পুলিশ দেখে, হাতকা পুলিশ দেখে মহিলা মানুষ ছিল, ওরা ভয়তে কয়ে ফেলেছে আর এক কথা। হ্যাঁ, আতঙ্কে একটু বলে ফেলেছে।
ভারতীয় গণমাধ্যমের খবর দেখে আমরা নিজ উদ্যোগেই তদন্ত করি। এলাকাবাসী ও পরিবারের সঙ্গে কথা বলে নিশ্চিত হই এমন কোনো হামলা বা অগ্নিসংযোগের ঘটনা ঘটেনি। এটা পুরোপুরি মিথ্যা প্রচারণা বলে মন্তব্য করেন ডোমার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
সুজন চন্দ্র, মাধবী রানী, মিত্রা রানী ও সৌম্যদীপ রায় নামে এই চারজন ব্যক্তি অবৈধ পথে ইন্ডিয়ায় যাওয়ার সময় তারা সেখানকার কর্মরত পুলিশ কর্তৃক ধৃত হয়। তো পরে তারা সেখানে স্বীকারোক্তি দেয় যে তাদের বাড়িঘর ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়, ফলে তারা ইন্ডিয়ায় পালিয়ে গেছে। তো আসলে ডোমার থানাধীন হলহলিয়া গ্রাম কালিদাস পাড়ায় এরকম 5ই আগস্টের পর থেকে হিন্দু সম্প্রদায় কিংবা অন্য কোনো অমুসলিম সম্প্রদায়ের উপর আদৌ কোনো অত্যাচার কিংবা জাল তাদের বাড়িঘরে অগ্নিসংযোগের ঘটনা ঘটে নাই। এটা পুরোটাই মিথ্যা এবং বানোয়াট।
ভারতীয় গণমাধ্যমের উদ্দেশ্যপ্রণোদিত ও ভুয়া প্রতিবেদনে ক্ষুব্ধ স্থানীয়রা। তাদের দাবি, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রয়েছে।
যখন ইন্ডিয়ান পুলিশ তাদেরকে আটক করে, তারা ভয়ে কাতর হয়ে তারা বলে ফেলছে যে আমাদের এলাকায় অত্যাচার, সম্প্রদায়ের আমাদের হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার হচ্ছে এই বলছে। কিন্তু এটা আসলেই নয়। এটা আমাদের এই শান্তিপ্রিয় এলাকা নীলফামারী জেলার মানুষ, আমরা খুব শান্তিতে আছি, এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নেই।
আর এমন মিথ্যা প্রচার দেশের আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা চালাচ্ছে Bharat. Rashedul Islam Apel, sarabangla.net, Nilphamari.